করতে করতে 11 জন এক জায়গায় গেল হইয়া 11 জনের আওলিয়া তার একটা ফুটবালাকারনী যে 11 জন আউলিয়া একটা ফুটবল আকার নিল জিকির করতে করতে এই অবস্থায় 40 দিন চলে গেল 40 দিন পরে জিকির সমাপ্ত হইল আগো হাসান এই 40 দিন তারাইয়া রইলো আর নিদ্রা নাই কা খাওয়া হই দাঁড়াইয়া ছিল একটা ফুটবল আকার হয়ে যখন জিকির করতেছে আবু হাসান ওইখানে দাঁড়িয়ে আছে একেবারে ৪০ দিন আহার নিদ্রা খাওয়া ঘুম কোনো কিছুই নাই ওই ধান ওই ধ্যানের মধ্যে ওই নামের সুদা খেয়ে আবু হাসান শুনতেছে আর অজর নয়নে কামতেছে যে আমি সাত বছর বয়স থেকে নামাজ পড়লাম কোনো দিন কাঁদলাম না আর আজকে তোমার একদিন গোপন এবাদতে সামিল হইয়া আমার খুদার পিপাসাটা দূর হয়ে গেছে এই নাম শুনেই মনে হয় আমি দুনিয়ার কোনো খানা কামনা এই নামটাই শুনে শুনে আমার রুহুকে আমি তাজা রেখেছি যাক আজ থেকে দুনিয়ার মাদ্রাসায় করব না এদের মাপিলটা শেষ হলে আমি এই মাদ্রাসা এদের ডিপার্টমেন্টেই ভর্তি হম এদের এখানে এবাদত বন্দে সারা জীবন কাটাই দেব বিয়ে শাদিও করবো না জিকে শেষ হওয়ার পর উনি দরবারের মধ্যে গিয়ে কয়ে হুজুর বেদমিক ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ধম বলতেছে এ ভালো মুড়ি তো ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও আমরা মাহফিল শেষে একটা মোনাজাত আছে এই মোনাজাতটা একটু করে নেই তারপরে তোমাকে মুড়িদ করব কিনা পরে চিন্তা ভাবনা বড় পীরে দুটা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলো যে মাওলা আজকে চল্লিশ দিন থেকে তোমার এবাদত করলাম ডাকলাম আল্লাহ পাক তুমি পৃথিবীর মানুষকে হেদায়ত করো সকল মানুষদেরকে তুমি ক্ষমা করে দাও এই মোনাজাতটা করতেছে আরস থেকে মোনাজাতটা ঘুরে বড় কাছে আসে আওয়াজ আসলো বড় তোমার মনে যায় তেজকে আল্লাহর দরবারে কবুল হইব না বড় বলতেছে কেন বলে তোমাদের দরবারে একটা ছেলে আইছে এই ছেলেটি পিতা মাতাকে না পেয়ে এসেছে তার পিতা মাতা চল্লিশ দিন থেকে ছেলের জন্য অনাহারে আহার নিদ্রা খাওয়া বাদ দিয়ে মায়ে গেটের পারে দাঁড়ায় আছে ছেলেটির জন্য আর এক ঘন্টা পরে ছেলেটির মা ছেলেটিকে না পেয়ে মরে যাবে আর তোমার কর্তব্য ছিল যেদিন এসেছে ওইদিন দিন জিগিটটা বন্ধ করে ছেলেটিকে বাড়িতে পাঠান তুমি তো তাহা পাঠালে না এই কারণে তোমার আজকে কবুল হইব না তুমি দায়িত্বশীল তুমি দায়িত্ব পালন করলে না বরে কয় ও এই ছেলে তুমি আমাদের ডিপার্টমেন্টে ভর্তি হইবা বলে জি বলে যাও তোমার পিতা মাতার কাছে অনুমতি নিয়ে তারপরে এসো তোমাকে আমরা মুরিদ করবো

দিন আহারিদিরা খানা খাদেশন পারে মা মরে যাবে ছেলের শখে তাই

বাবা চল্লিশ দিন কোথায় ছিল ছেলে যদি জঙ্গলের কথা দিব না মাগ কোথায় ছিলাম পরে বলার সুযোগ নাই খানাটা খাওয়াইলেন এই মালিক ঘরে ফিরছে খুঁজে খুঁজে এসে বললো আমাদের ছেলেকে এসেছে বলে হ্যাঁ ছেলে এসেছে কোথায় ছিল তা বলে নাই পরে আমাকে বলবে স্বামী স্ত্রী দুজন বিস্তার মধ্যে শেষে বুদ্ধি করল ছেলেটি মনে হয় কোনো মেয়ের প্রেমে পড়েছে এই কারণে চল্লিশ দিন ছেলেটা বাড়ি থাকলো না তো বুঝেছি একটা বুদ্ধি করা যায় ছেলেটাকে বাড়িতে রাখার বুদ্ধি করার একটা উপায় আমরা বের করি বলে কি উপায় স্বামী বলে ছেলেটিকে একটা বিয়ে দেই বিয়ে দিলে এই ছেলেটি স্ত্রীর মহব্বতে আর ঘরের বের হবে না তাই এটাই একমাত্র ঠিক তো অন্যের মেয়ে এনে লাভ নাই যেহেতু সে আমাদের পালিত পুত্র আমাদের যে কন্যা সানিয়ারা খাতুন আছে তার সঙ্গেই বিয়ের প্রস্তাবটা দেওয়া হোক নিয়ে যা হোক প্রস্তাব কার বিয়া কি করিবে আমায় কলিয়া আবু হাসানের মা বলে বাবা কাপড়িয়াছে তোমার তুমি বিয়ে কর কাছে গিয়ে বলতেছে বাবা তোমার বিয়ে করতে হবে বলে মাগো আমি তিন জানি না আমি বিয়ে করে কি করবো বলে বিয়ে করো ইনকাম করা লাগবে না বাবার ধন অনেক আছে কয়ে মাগো বিয়ে করব মেয়ে কই কোথায় বলে মেয়ে তোমার বোন সানিয়া রেখা তুমি বলে সি আমি আপন বনকে বিয়ে করতে পারি বলতেছে বাবা আপন বোন তো না তোমাকে আমরা পইরা পাইছি নিজ জন্য সেইখানেতে মা।

এবার আবু হাসান যাবে এই সময়ের মধ্যে মায়ে বলতেছে বাবা যাও তোমার স্ত্রীর সঙ্গে বাসর করো গেট দরজার কাছে যখন গেলেন তখন এই বাবুল পাহাড় থেকে ওই রাত্রেই জিকিরটা আবার শুরু হয়েছে ওই জিকিরের ধ্বনিটা আবার আবু হাসান সোনার পরপরি পর বিবিকে ডাক দে কায় বিবি এই মুহূর্তের জন্য আজকে আমি বাসর করতে পারবো না কারণ বাবুল পাহাড় থেকে আমাকে ডাকতেছে আমি তো বায়াত পড়ি নাই স্বামী বায়াত পড়েন নাই মানে কিন্তু চার কেলেমা পাঠ করেন কয়ে বিবি গো চার কেলেমা পাঠ করি ঠিক আছে কিন্তু আমি তো বায়াত পড়ি নাই বায়াত না পড়া পর্যন্ত পূর্ণ মুসলমান হওয়া যায় না আর বিয়া হয়ে যদি আমি তোমার সঙ্গে বাসন করি তাহলে তোমার ঘরে কোনো সন্তান আদি হইলে